হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে রথের মেলায় পুতুল নাচ হবে, আমি আর বাবু চলে এসেছি তাই সকাল সকাল দেখতে।
সেলফি না ভিডিও? তোমার না পুরো খুব সুন্দর দেখাচ্ছে।
আর এখানে বৌদির একটু ভিডিও করছিলাম। এই দাদাটা আমাদের গ্রামেরই দাদা, এখানে ফুচকা বিক্রি করছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ভাবলাম একটা মিষ্টি পান খাবো, কারণ আগুন পান খেতে গিয়েও খেলাম। আর আমি আর বাবু একটু মোমোস খেলাম। আর মোমোজ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ফ্রাই মোমোস। সত্যি কথা বলছি, ফ্রাই মোমোসটা খেতে খুবই সুন্দর লেগেছে। আর ওইটা মানে এমনি মোমোস, তারপরে শুধু একটু তেলে একটু ভেজে নিচ্ছে, কিন্তু খুব টেস্টি ছিল, ভালোই ছিল। আর বাবু বলছে ওমা এখানেও তুমি ভিডিও করছো?
এখানে এত লোকের সমাগম দেখতে পাচ্ছি, ব্যাপারটা কি বলুন তো?
আমি বলছি কোনো ব্যাপার না, করি তা কী হয়েছে।
এখানে নদিয়া থেকে হরিচাঁদ গুরুচাঁদ পুতুল নাচ এসেছেন, তারা একটি নাটক তুলে ধরবেন, তাই এখানে লোকজনের আগমন হয়েছে। ও নাটক, আচ্ছা দাদা, কি নাটকটা হবে ওটা আমার জানা নেই, ওটা আমার সঙ্গে বলো তো।
এ তোমরা লোভ দিচ্ছ না তো? কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও সেটা।
তুই কি জানিস না আমি তোর সেই সমন দমনকারী? ওরে ও তুই খুব সুন্দর কথা বলতে শুনিয়েছ, তুমি সব সময় ভিতরে থাকো, জীবগণে তোমার দেখা পায় না, এই জীবগণে তোমার দেখা পায় না কেন ঠাকুর? এই চোখ না রে না, চোখ না রে না, মায়া ঘুমে ঘুমিয়ে থাকি, চোখ না রে না, মায়া ঘুমিয়ে ঘুমিয়ে থাকি।
পুতুল নাচ হচ্ছে এত সুন্দর, আমি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় সেটা উঠছে না, কারণ প্রচণ্ড আলো পড়েছে। তাই ভাবলাম যেভাবে পুতুল নাচটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে হবে, তার ব্যবস্থা করছি।
তারই কনিষ্ঠ ভ্রাতা হিরণ্যকশিপু এই স্বর্গে আসবার জন্য করেছিল, তাই কি করি হয় নারদ? হিরণ্যকশিপুরের পত্নী কয়াধু, আমি তাকে দীক্ষা দিতে বলেছিলাম, তুমি তাকে দীক্ষা দিয়ে।
দেখা কৃষ্ণ মুরারি গিরিধারী। ধ্রুব বনে গিয়েছিল, সাধনা করেছিল, তার কষ্ট জানতে পেরেছিল কে কত কলা সুরচনা করে। তো তোমার পক্ষে তো সব
আর বাবু উঠে গেছে মিকি মাউসে, ওর বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, স্কুলের ফ্রেন্ড। আর আমিও দূর থেকে নজর রাখি, তাও ভাবলাম যাই, অনেকেই উঠেছে তো কোথায় কী হবে, তাই এখানে দাঁড়িয়ে রয়েছি। আর সত্যি কথা বলতে আমারও না খুব উঠতে ইচ্ছে করে জানো। আমি আগের দিন এসে শুনেছি যে আমাকে তুলবে, বলছে লাস্টে দেখা যাবে।
আজ তোমার নাম কে? এই পেয়েছি, এই নীল গুরুদেব। প্রহ্লাদ, এইবার আপনি আমাকে আশীর্বাদ করুন গুরুদেব।
এই তিতলি, এই এই
শ্রীকৃষ্ণের মথুরা,
একটু বিক্রি করে নিয়ে আয়, এরম করে যা, সুন্দর করে যা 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 যা।
শ্রীকৃষ্ণের মথুরাস্ত্র।
এই বেটা, সিংহের গহ্বরে শৃগালের আগমন, বহুত আচ্ছা বুদ্ধি খাটা। দয়াল, যা দয়াল যা, এই দুষ্টকে ভালো করে কষে বাঁধ। মহারাজের আদেশ জানিস না? যা যা। একে বৈষ্ণব, একে মূর্তি তোমার বৈষ্ণব, একে মূর্তি তোমার, এ তোমার উগ্র মূর্তির সম্মুখে দাঁড়িয়ে তোমার এই হস্তপদ লঙ্ঘন করবে। ওরে চেয়ে দেখ, চেয়ে দেখ বিক্রম সিং, চেয়ে দেখ ওই মনির চক্ষুদয় হতে যেন আগুনের হলকা ফুটে বেরোচ্ছে। আর ওই আগুনে আমাদের সোনার রাজ্য পুড়ে ছাই হয়ে যাবে। না রে না, আমি একে বন্দি করতে পারবো না। তুই আবার সিং ভেঙে দল সেজেছিস, আমি নিজেই ওকে বন্দি করবো। হ্যাঁ তাই কর, আমি পারবো না রে, আমি কিছুতেই পারবো না, কিছুতেই না। এবার আমি নিজে ওকে বন্দি করবো।
সাবধান দুর্দম সিং, বিনা দোষে কারোর মধ্যে আক্রমণ করতে নেই। উনি আমার গুরু, ওনার কাছে আমি দীক্ষা নিয়েছি।
ও, তুমি আমার এই কৃতিধারী শিষ্য হয়েছ। মহারাজ জানলে যে কতটুকু সন্তুষ্ট হবে সে ভালো করেই জানে।
পিতা সন্তুষ্ট হোক আর না হোক, সে তোমাকে দেখতে হবে না, তুমি এখান থেকে চলে যাও।
তোমার এই অধ্যক্ষের প্রতিফল একদিন তোমাকে অক্ষর অক্ষরে পালন করতে হবে।
যখন করতে হয় তখন আমি করব, এখন তুমি চলে যাও।
কথাটার স্মরণ রেখো কুমার, পাইলে সুদিন লইব চরম প্রতিশোধ।
আমি চটি খুঁজে পাচ্ছি না। আমি টাকা নিয়ে, তুই টাকা নিয়ে আয়, আমি আমার চটিটা না পালি।
গুরুদেব, কবে আপনার শ্রীচরণ আমি দর্শন পাবো?
প্রহ্লাদ, আমাকে তোমার প্রয়োজন হবে না। যে নাম আমি তোমাকে দিয়েছি ওই নামই তোমাকে নামের কাছে পৌঁছে দেবে। আসি প্রহ্লাদ, আসি। শ্রীকৃষ্ণে মথুরাস্ত, শ্রীকৃষ্ণে মথুরাস্ত, শ্রীকৃষ্ণে মথুরাস্ত।
তাই তো এই যে মহাত্মা আমাকে হরিনাম বা কৃষ্ণ নাম করবার জন্য উপদেশ দিয়ে গেলেন।
আমি দেখবো না না গো। ভাই প্রহ্লাদ আমার সে ভোরে বেরিয়েছে, মাকে বলেছে সে খেলা করতে যাচ্ছে, এখনো তার দেখা নেই। আমি বুঝতে পেরেছি মা তার জন্য বহু চঞ্চল হয়ে উঠেছে। আমি যাই দেখে কোথায় গেল। এ কি ভাই প্রহ্লাদ, তুমি এখানে? চলো চলো, মা তোমায় ডাকছে, চলো ভাই।
শান্তি দিদি, তুমি এসেছো, খুব ভালো করেছো। শান্তি দিদি, তুমি আমার এই রাধা বাড়ি করে নিয়ে দাও। শান্তি দিদি, এই রাধা বাড়ি করে নিয়ে তুমি আমার মায়ের হাতে দিবে। আর এই রাধা বাড়ির পরিবর্তে তুমি আমাকে কৃষ্ণ ভক্ত বেশি সাজিয়ে দাও। আর তুমি আশীর্বাদ করবে।
চলো ভাই, এসো।